নমস্কার, আজ আমরা মেষ রাশির জাতকদের জন্য 5ই মার্চ 2025-এর দিনটি কেমন কাটবে তা নিয়ে বিশ্লেষণ করতে চলেছি। তো আজকের দিন আপনার জন্য কতটা শুভ, কোন বিষয়গুলো সতর্ক থাকতে হবে, আসুন বিস্তারিত আলোচনা করি। তো 5 মার্চ 2025 আমি ফার্স্ট অফ অল আপনাদের এখানে স্বাস্থ্য নিয়ে কথা বলবো। স্বাস্থ্যর আমি একটু ব্রেক থ্রু পয়েন্ট গুলো দিয়ে দিই। স্বাস্থ্য কিছুটা মানসিক চাপ থাকতে পারে, অর্থ বাড়তি খরচ হতে পারে, পরিবারের সাথে সময় কাটানো জরুরি হয়ে উঠেছে আপনার, ভালোবাসা নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে, আর পেশাগত কিছু চ্যালেঞ্জ থাকবে, তবে কিছু সুযোগও রয়েছে। চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। আজকের দিনটি আপনার কিভাবে যাবে সেই সম্পর্কে আমি কিছু 5 আউট অফ 5 কিছু রেটিং করেছি। যেমন স্বাস্থ্য আপনার আউট অফ 5 4 করেছি, কারণ স্বাস্থ্য যে খুব ভালো যাবে এটা আশা করা যাচ্ছে না, তবে মোটামুটি একটা এভারেজ অবস্থায় যাবে। আপনি অস্বস্তি অনুভব কিছুটা হবে আর কি। ধনভাব খুব একটা ভালো যাবে না আপনার, আজকের খুব বাড়তি খরচ হতে পারে। আমরা বিস্তারিত কথা বলবো এটা নিয়ে। পারিবারিক অবস্থা এখানে আউট অফ 5 4 করেছি, পারিবারিক অবস্থা মোটামুটি ভালো যাবে। ভালোবাসার বিষয়বস্তু খুব যে নেতিবাচক হবে এটা দেখা যাচ্ছে না, তবুও একেবারে অনেক যে ইতিবাচক হবে তা নয়। আজকের নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে। পেশাগত দিকটা আজকের খুব একটা ভালো যাবে না আপনার। পেশাগত দিকটা আউট অফ 5 এটাকে ঠিক করা হয়েছে। আর বিবাহিত জীবন মোটামুটি ভালো চলবে আজকের। তো চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। মোটামুটি আজকের দিনটি আপনার মিশ্র ফলাফল হতে পারে। শরীরের জন্য বেশ ভালো দিন, তবে মানসিক চাপ বাড়তে পারে। অর্থনৈতিক দিকেও কিছুটা খরচ বেড়ে যেতে পারে, তবে কর্মক্ষেত্রে কিছুটা উন্নতি দেখা যাবে। আর পারিবারিক জীবনে মনোমালিন্য থেকে বিরত থাকুন। প্রেমের নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে, এরকম দেখা যাচ্ছে। এখন যদি আমরা আপনার শুভ এবং অশুভ কিছু সময় ক্ষণ নির্ণয় করি, তো শুভ সময় সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত খুব শুভ সময় দেখা যাচ্ছে। আর অশুভ মানে যে সময়টা আপনার খুব সতর্ক থাকা উচিত সেটা হচ্ছে 4টা 15 থেকে 5টা 30 পর্যন্ত আপনার খুব সচেতন ভাবে থাকতে হবে। এই সময় আপত্তিকর পরিবেশ তৈরি হতে পারে আপনার জন্য। আর ভাগ্যশালী সংখ্যা হচ্ছে 2 এবং 7। সৌভাগ্য রং সাদা এবং নীল। আমরা রিকমেন্ড করছি সাদা এবং নীল রঙের পোশাক পরিধান করার জন্য। আর শুভ দিক হচ্ছে উত্তর। শুভ কাজের জন্য আপনি উত্তর দিকে দিক করে ঘর থেকে বের হবেন। অশুভ দিক দক্ষিণ দিকে আপনি যাত্রা করবেন না আজকের, সেটা আপনার শুভ ফল বয়ে নিয়ে আসবে না। শুভ রত্ন সেটা হবে মণি। আর এই যে ব্যাপারগুলো এখানে যে ইতিবাচক নেতিবাচক যে ব্যাপারগুলো দেখছেন তা থেকে যদি আমরা প্রতিকারের কথা বলি, সেটা হচ্ছে সাদা রঙের পোশাক পরিধান করুন আজকের, যেটা কিনা আপনার শুভ ফল বয়ে নিয়ে আসবে। বুধবার যেটা আপনি আজকের দিন পুজো করুন, তারপর হচ্ছে গরিবদের মধ্যে খাবার বিতরণ করার চেষ্টা করুন। তো চলুন আজকের আমরা একটু বিস্তারিত বিশ্লেষণ করি। স্বাস্থ্য আপনার কিছুটা মানসিক চাপ হতে পারে এবং বিশ্রাম নেওয়া জরুরি। আজকের আপনার শারীরিক অবস্থা ভালো থাকবে, তবে মানসিক চাপের কারণে কিছুটা অস্বস্তি অনুভব হতে পারে। পর্যাপ্ত বিশ্রাম এবং আপনি মেডিটেশন করতে পারেন অথবা হালকা ওয়াকিং করতে পারেন। জাস্ট অর্থ নিয়ে যদি কথা বলি, আজকের আপনার খরচ বাড়বে এবং অর্থনৈতিক বিষয়টা কিছুটা বাড়তি খরচের একটা ব্যাপার দেখা যাচ্ছে। বাজেট মেনে চলুন এবং অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন। এবং আজকের আপনি সংসারে এমন হতে পারে যে নতুন আত্মীয় স্বজন আসতে পারে বাসায়, এই জন্য আপনার কিছুটা বা আপনার আজকে যে ডেইলি বাজেট সেটাই কিছু অশান্তি চলে আসতে পারে। আর পারিবারিক যে ব্যাপারটা, এটা হচ্ছে পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো আজকে খুব গুরুত্বপূর্ণ, কারণ পারিবারিক সম্পর্ক মজবুত করার জন্য আজকের দিনটি খুব ভালো। তো এই জন্য বলা হচ্ছে পারিবারিক সম্পর্ক আপনি আজকের পরিবারের সাথে টাইম দিন এবং যথেষ্ট সময়, ম্যাক্সিমাম টাইম পরিবারের সাথে স্পেন্ড করুন। ভালোবাসার বিষয়ে আজকের প্রেমের বিষয়ে নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। একে অপরের প্রতি বিশ্বাস ও সম্মান বজায় রাখুন। আর পেশা নিয়ে যদি কথা বলি, কর্মক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, তবে নিজের দক্ষতা প্রমাণের সুযোগ থাকবে। সতর্ক ও মনোযোগী থাকুন, যেন কোয়ালিটির সাথে কোনো রকম অশান্তি না হয় সেদিকে বিবেচনা করুন। বসের সাথে অবশ্যই তোষামোদী নয়, তবে অশান্তি করার কোনো সুযোগ তৈরি করবেন না বসের সাথে। বিবাহিত জীবন আপনার আজকে সম্পর্ক মজবুত হবে, সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরো গভীর হতে পারে, একসঙ্গে সময় কাটিয়ে সম্পর্ক মজবুত হবে। তো এই ব্যাপারগুলা যদি এখানে যে নেতিবাচক যে সমস্যাগুলো আমরা দেখছিলাম সেটা প্রতিকার করার জন্য যদি আমি বলি আপনাদেরকে, সকালবেলায় সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন আজ সকালে। আর ওম সূর্যায় নমঃ মন্ত্রটি জপ করুন, সাদা রং ব্যবহার করুন এবং গরিবদের মধ্যে খাবার বিতরণ করুন। তো আজকের দিনটি মেষ রাশির জন্য কিছুটা চ্যালেঞ্জিং হলেও ধৈর্য ও সতর্কতার সাথে আপনার দিনটি শুভ করতে পারেন। কর্মক্ষেত্রে কিছু সুযোগ আসবে, তবে পারিবারিক সম্পর্ক মজবুত করার জন্য বিশেষভাবে চেষ্টা করুন। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার নতুন পথ প্রদর্শক করবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।